রহমতে সবাই ভালো আছেন। ভাই, আমাদের চট্টগ্রামে প্রচুর ঠান্ডা পড়তেছে সকাল থেকে, কালকেও পড়ছিল, আজকেও পড়তেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের এলাকায় কীরকম ঠান্ডা পড়তেছে একটু জানাবেন।
А это волк, а это волк,
তবে আমাদের চট্টগ্রামে আজকে দুই দিন প্রচুর ঠান্ডা পড়তেছে ভাই।
волк, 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 волк.
রুমের ভিতরে বসে থাকছি, তারপরও প্রচুর ঠান্ডা। এখানে বাতাস বাইতেছে তো, বাতাসের কারণে ঠান্ডা আর বেশি লাগতেছে।
Вот как бы. Эй, я сама. Это ходил.
সামনে কীরকম ঠান্ডা পড়বে আল্লাহ ভালো জানে, তবে এখন খুব ঠান্ডা পড়তেছে
А, ну, конечно, это зайчик.
ভাই। এখানে অনেক ঠান্ডা, আপনাদের এলাকায় কীরকম ঠান্ডা সেটা আমি জানি না, একটু যদি জানাইতেন। চট্টগ্রামে প্রচুর ঠান্ডা পড়তেছে ভাই, কালকের থেকে অনেক ঠান্ডা।
И корову, и жука, и воробья. Чьи-то следы петляют
সকালবেলা তো সূর্য দেখাই যায় না, প্রচুর ঠান্ডা পড়তেছে।
дорог. Это по лесу гуляют нас собрасы дикоров. Нет, а не то. Постойте, что-то немного больно зверь ходил. А, это след от крокомота. Или это Вегедил? Нет, конечно, да, конечно. Будь уверен, не гадай. По поляне ходит снежной, по пуканы пели играй. Зверя по следам любого узнавать умею я. И жука, и ворову, и, конечно,
আল্লাহু আল্লাহু আল্লাহু। আসসালামু আলাইকুম ভাই, ঠান্ডা কীরকম পড়তেছে আপনাদের এলাকায়? এখানে তো প্রচুর ঠান্ডা ভাই।
Ничего-то ты, Мишка, не знаешь. Да-да.
ভাই আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে দেখতেছেন? আপনাদের ওখানে কীরকম ঠান্ডা? আমাদের এখানে ভাই প্রচুর ঠান্ডা ভাই। আরে ঠান্ডা রে ঠান্ডা, অসুস্থতার ভাই শেষ নাই। আমার আত্মীয় স্বজন শুধু সংবাদ পাইতেছি অসুস্থ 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 অসুস্থ। আমার বাচ্চা একটা, সেও অসুস্থ। আমার মা, আমাদের বাড়ি হলো রংপুরে, রংপুর উত্তরবঙ্গের ওইদিকে তো প্রচুর ঠান্ডা পড়তেছে। ওখান থেকে কালকে আমার মা ফোন দিল, আমার মাও নাকি অনেকটা অসুস্থ, বুড়ো হয়ে গেছে, অনেকটা অসুস্থ। চতুর্দিকে শুধু শুধু অসুস্থতার খবরে পাইতেছি। আর এই চট্টগ্রামে যেরকম ঠান্ডা পড়তেছে, এর চেয়ে বেশি ঠান্ডা পড়তেছে আমাদের উত্তরবঙ্গে, যেটা হলো রংপুর পীরগাছা থানা, সেখানে প্রচুর ঠান্ডা পড়তেছে। আর আমার মাও নাকি অনেকটা অসুস্থ হয়ে গেছে ঠান্ডায়। বুঝতে পারতেছি না এখন কি করব, মানে মাথায় কাজ করতেছে না, অনেকটা ঠান্ডা পড়তেছে। আর ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তো আরো মানে আহ, সমস্যা বেশি। আমার মেয়েটা ছোট, দুই বছর বয়স, ওরও ওই ঠান্ডার এখন মনে হয় ডাক্তারের কাছে নিতে হবে, ওরও অবস্থা খারাপ। ঠান্ডা হঠাৎ করে ঠান্ডাটা পড়ায় সবাই বুড়া জোয়ান যারা বাচ্চা সবাই অসুস্থ হয়ে যেতেছে। এইমাত্র একটা সংবাদ পাইলাম, আমার একটা আত্মীয়, আমার ভাইরা লাগে, সেও ওই অসুখ স্ট্রোক করছে, তাকে এখন মেডিকেলে ভর্তি করছে। কি একটা অবস্থা ভাই, গরিবের সুখ নাই কপালে। আর হঠাৎ করে এই ঠান্ডাগুলো পড়ার কারণে মানে অসুস্থতা আর একটু বাড়িয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি আসলে লাইভটা করতে পারতেছি না এখন, আমার আত্মীয় একটা ফোন দিছে, উনি বদ্রাহাটে নাকি ডাক্তার দেখাইতেছে, সেখানে আমাকে যাইতে হবে। উনি প্রচুর অসুস্থ হয়ে গেছে, উনি স্ট্রোক করছেন। তো দোয়া করবেন সবাই, সবার কাছে দোয়া কামনা করেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। আমি আসলে লাইভটা করতে চাইছিলাম কিছুক্ষণ, কিন্তু করতে পারতেছি না। এখানে সংবাদটা আসার পর আমি মানে লাইভ থেকে এখন বেরিয়ে যেতে হবে, কারণ উনি ডাক্তার দেখাইতেছে, ওনার অবস্থা খুব খারাপ, উনি স্টপ করছে, যার কারণে লাইভটা বন্ধ করব। ভালো থাকি সবাই, আল্লাহ, আসসালামু আলাইকুম।